এই ঈদে যারা খাসি কুরবানি দিবেন, খাসির কলিজা, ফ্যাপসা, মাংস খেতে যারা অপছন্দ করেন গন্ধের কারণে, খাসির কলিজার, ফ্যাপসার আর মাংসের একটা গন্ধ থাকে, এটা আমরা সবাই জানি। তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আজকের রেসিপি যারা আমার দেখবে তারা 100% খাসির কলিজা হোক, মাংস হোক আর ফ্যাপসা হোক, আঙুল চেটে পুটে খাবে। আর এই আঙুল চেটে পুটে কেন খাবে তার জন্য অবশ্যই আমার এই রেসিপিটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে ইউটিউব হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেন থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ফ্যাপসা ভুনা করেছি। তাহলে ফ্যাপসা ভুনাটা কিভাবে করেছি চলেন দেখে নেই। এখানে আমি কড়াইতে প্রথমে পানি দিয়ে নিয়েছি, দিয়ে এখানে আমি একটি লেবু কেটে চিপে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি খাসির কলিজা, আস্ত খাসির কলিজা, সরি কলিজা না, ফ্যাপসা এর মধ্যে দিয়ে দেব। আর এই ফ্যাপসাটা এইভাবে যদি আপনারা দেন, দিয়ে জাল দিয়ে গরম করে নেন, দেখেন এই ফ্যাপসার ভিতরে কত কি থাকে। আমরা অনেকে আছি যে হোটেলে, রেস্টুরেন্টে এই ফ্যাপসা ভুনা, কলিজা ভুনা খাই। আজকে আমার রেসিপিটা যতক্ষণ আপনারা দেখবেন বুঝে যাবেন বাইরের রান্নাটা কেমন হয় আর বাড়ির রান্না কেমন হয়। অবশ্যই বাড়ির রান্না হোটেল রেস্টুরেন্টের রান্নার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। রুচি সহিত একটা খাবার থাকে বাড়িতে, কেন থাকে অবশ্যই দেখেন ভিডিওটা। এই যে দেখেন ফ্যাপসাটা আমি গরম পানির মধ্যে দিয়েছি, দেওয়ার পর এর যে নোংরাটা সম্পূর্ণ ভিতর থেকে বের হয়ে আসবে। এই পানিটার মধ্যে সম্পূর্ণ ঘোলাটে হয়ে যাবে এবং যত নোংরা আছে সব বের হবে। এই যে দেখেন কতটা নোংরা বের হয়ে গিয়েছে এই ফ্যাপসা থেকে। শুধু এখানেই যে শেষ তা নয়, এই ফ্যাপসাটা আমি ধুয়ে সম্পূর্ণ পরিষ্কার পানি দিয়ে যখন ধোবো, ধুয়ে আমি ছোট ছোট করে কাটবো, তারপরেও এই ফ্যাপসার একটা প্রসেস থাকে। এইখানে দেখেন আমার ফ্যাপসাগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিয়েছি। এখানেই যে আমার এই ফ্যাপসা ধোয়া বা পরিষ্কার করা প্রসেস করা শেষ এইটা নয়, এখানে আরও প্রসেস আছে। তাহলে চলেন আরও কি প্রসেস আছে দেখে নেই। এই যে দেখেন আমি কেটে নিয়ে সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি সব উঠিয়ে নিয়েছি। অনেকে এইভাবেই রান্না করবে, কিন্তু আমি এখানেই শেষ করব না। এখানে এই ফ্যাপড়াগুলো আবারও লেবুর দিয়ে আবারও 10 মিনিট আমি এই গরম পানিতে পরিষ্কার করে নেব।
আর যখন এই 10 মিনিট আমি এই ফ্যাপসাটা পরিষ্কার করে নিব, এর মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, তাহলে এর কালারটা একটু উজ্জ্বল হবে। আর এর ভিতর থেকে যত নোংরা ময়লা আবর্জনা আছে, কাটার পরও দেখেন কতটা কালো পানি এবং কতটা নোংরা বের হয়ে গিয়েছে। দেখেছেন আপনারা? এটা যদি হোটেলে হতো অথবা রেস্টুরেন্টে হতো এই অবস্থা, অথবা অনেক ফ্যামিলি আছে এইভাবে রান্না করে ফেলে, কিন্তু আমি সেটা করিনি। এইটা আবারও কেটে আমি পানি দিয়ে দেখেন কি পরিমাণে নোংরা বের হয়েছে। দেখলেন তো আপনারা কি পরিমাণে আবারও নোংরা বের হয়ে গিয়েছে। দেখেন, এই যে আমার এখন ক্লিন করা, প্রসেস করা হয়ে গিয়েছে। এখন এই ফ্যাপসা আমি কি দিয়ে রান্না করব, কি কি মশলা লাগবে। এখানে 1 চামচ জিরা নিয়েছি, 1 চামচ ধনিয়া নিয়েছি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, কালো এলাচ, সবুজ এলাচ, দারচিনি, পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ, এগুলো আমি সব একসঙ্গে ভেজে নেব। নিয়ে তারপরে এগুলো ব্লেন্ড করে নেব। খাসির কলিজা হোক, ফ্যাপসা হোক আর মাংস হোক, যত সুন্দরভাবে প্রসেস করবেন আর গন্ধটা ছাড়িয়ে রান্না করবেন ততটাই টেস্ট হবে। আর এই টেস্টের জন্য এই মশলা ভেজে রান্না করাটা খুবই জরুরি। যারা ঈদের মধ্যে খাসি কুরবানি দিবেন তারা কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি কেন বলেছি, যেহেতু আমি খাসির মাংস, কলিজা এবং ফ্যাপসা পছন্দ করি না, আমার অপছন্দের মাংস, আমি নিজে খাবো এইভাবে প্রসেস করে আমি রান্না করেছি যেন আমি নিজে খেতে পারি। তা আমি যখন নিজে খেতে পেরেছি তাহলে অবশ্যই আপনারাও খেতে পারবেন। এখানে একটি টিপস দেই, এই যে তেজপাতা আগে দিয়ে তেজপাতার যে স্মেলটা আছে এটা বের করে নিয়ে তারপরে কিন্তু আমি খাসির কলিজাগুলো, সরি ফ্যাপসাগুলো দিয়ে দিয়েছি, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আস্তে আস্তে মৃদু জালে ধীরে ধীরে কষাতে হবে। দিয়ে দিব এখন হলুদ, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যারা আমার মতো পছন্দ করেন না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন, আঙুল চেটে পুটে খাবেন, এতটা সুস্বাদু হবে, এতটা মজাদার। আর বাহিরের খাবার, রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, তাহলে তারা কিভাবে রান্না করে আপনারা একটু মাথায় রাখেন। বাড়ির খাবার আর তাদের খাবারের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, যে যাই বলেন পরিষ্কারের মধ্যে। যারা বাইরের খাবার খান তাদের জন্য আজকের ভিডিওটা, তারা কিভাবে রান্না করে আমার রান্না দেখলে আপনারা সবাই বুঝে যাবেন যে প্রসেসটা কিভাবে করতে হয়।
আমার এগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেলও উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর তারপরে এগুলো নামিয়ে সার্ভ করবো এবং খেয়ে দেখাবো। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, যদি এতটুকু কিছু শিখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আমরা যারা রান্না জানি তাদের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের অনেক প্রয়োজন হতে পারে এই ভিডিওটা। অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখে শিখতে পারে। সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে ঈদ কাটান, কোরবানি দেন। সকলের জন্য শুভকামনা রইল।
আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখবেন, তাতে আমি ভিডিওগুলো ছাড়লে আপনারা খুব দ্রুত নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনাদের ভিডিওগুলো খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। আমি প্রতিটা ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে রাখি, যারা দেখতে চান তারা লিঙ্কে ঢুকে আমার ইউটিউবেও দেখতে পারবেন এবং পেজেও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।